আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। আমি আশা করি আপনারা আমার এই আলোচনার উপর বেস করে কমেন্টস করবেন। তো আমার আজকে আলোচনাটা হচ্ছে, আমি একটা জিনিস বুঝি না যে একটা মেয়েকে তার বাবা মা এত কষ্ট করে পেলে বড় করলো, তারপর তার একসময় বিয়ে হয়ে গেল। তো সে যে বাবা মা তার মেয়েটাকে বড় করলো, এত আদর যত্ন করে, এত টাকা পয়সা খরচ করলো, লেখাপড়া শিখালো, তার পিছনে অনেক খরচ করলো এবং খরচ করে বিয়েও দিল, অথচ সে মেয়ে কিন্তু তার বাবা মাকে কোনো খেদমত করার স্কোপই পায় না। সে জাস্ট বিয়ে হওয়ার দিন, বিয়ে মানে কবুল বলার পর থেকেই পুরো দায়িত্বটা হয় তার হাজব্যান্ডের, এবং হাজব্যান্ড সেই মেয়েটার পুরো রেসপন্সিবিলিটি নেয়, তার এবং তার সন্তানদের পুরো রেসপন্সিবিলিটি সেই হাজব্যান্ডের উপর পড়ে। এবং সেই মেয়েটা ওই বিয়ে হওয়ার পর থেকেই তার সমস্ত ইফোর্ট, তার মেধা, তার শারীরিক শ্রম, তার মানসিক শ্রম সব কিন্তু সে তার ফ্যামিলিতে দেয়, তার হাজব্যান্ডের পিছনে দেয়, তার বাচ্চাদেরকে বড় করার পিছনে দেয়। সে তার সম্পূর্ণ ইফোর্টটাই দেয় তার হাজব্যান্ড এবং তার বাচ্চাদের উপর, তার পরিবারের ভালো ভালো মতন পরিবারটা যাতে মেনটেন হয় সেটার উপরে। তো আপনি একবার চিন্তা করে দেখেন, যে বাবা মা পেলে বড় করলো মেয়েটাকে, বিয়ে দিয়ে দিল, সেই বাবা মা কিন্তু কোনো টেক কেয়ার করার স্কোপ সেই মেয়েটা পায় না। সে টেক কেয়ার করে তার হাজব্যান্ডের এবং তার বাচ্চাদেরকে, এবং ফ্যামিলিটা ঠিক মতো মেনটেন হচ্ছে কিনা সে বিষয়ে মেয়েটা ব্রেইন খাটায়। তো আমার একটা কোয়েশ্চেন আছে এ বিষয়ে যে মেয়েটা যখন বিয়ের পরে প্রেগনেন্ট হয়, তো প্রেগনেন্ট হওয়ার পরে মেয়েটার টেক কেয়ার করার দায়িত্ব কি তুই মেয়েটার মার, মেয়েটার ভাই বা বোনের, নাকি তার হাজবেন্ডের? একটু মনোযোগ দিয়ে শুনুন আমার কথাটা। অবশ্যই হাজব্যান্ডের, কারণ হাজব্যান্ড তার দায়িত্ব নিয়েছে। হাজব্যান্ড মেয়ের পেটে বাচ্চা আসার থেকে শুরু করে বাচ্চা হওয়ার পরে যে মাতৃকালীন যে সেবাটা, এটা কিন্তু হাজবেন্ডেরই উপরে পড়বে, কারণ পুরা দায়িত্বটা কিন্তু সে মেয়েটা নিয়েছে হাজবেন্ড। কিন্তু বর্তমান জামানায় আপনি দেখেন, মেয়ে বিয়ে করলো, বাবা মা বাচ্চা মেয়েটাকে পেলে বড় করলো, ফলটা ভোগ করলো ওই হাজবেন্ড, মেয়েটাকে বিয়ে করে ফলটা ভোগ করছে, মেয়েটাকে ভোগ করছে। আবার তার পেটে যখন বাচ্চা আসে তখন খুব সুন্দর করে মেয়েটাকে তার মায়ের বাসায় পাঠিয়ে দেওয়া হয়।
মায়ের নাকি এটা কর্তব্য মেয়েটাকে টেক কেয়ার করার, মানে বাচ্চা পেটে আসছে এটা মায়ের দায়িত্ব, মেয়েটাকে ঠিক মতন খাওয়াবে, খেয়াল করবে। ইভেন বাচ্চা হওয়ার পরেও মেয়েটার my take care করবে। মেয়ের মা যতই বৃদ্ধ হোক, তার অসুস্থতা থাকুক, যেটাই হোক, মেয়েটাকে টেক কেয়ার করতে হবে। এটা একটা নিয়ম বানিয়ে ফেলা হয়েছে। আর যারা এই স্কোপটা নিতে পারে না, যে মায়ের কাছে যেতে পারে না, তাদেরকে যে কত কথা শুনতে হয় শাশুড়ির কাছে, হাজবেন্ডের কাছে, যে তুমি তোমার মার বাড়িতে গিয়ে থাকতে পারো না। আর বাচ্চা পয়দা পেটের ভিতরে হইলো তোমার সাথে বিয়ে হওয়ার পরে, আর বাচ্চা হওয়ার পর আমার ভ্যালু কমে গেল, আমার দায়িত্ব পড়ে গেছে আমার মায়ের মেয়েটাকে টেক কেয়ার করার। এটা কি, এই নিয়ম কি আল্লাহ দিয়েছে? নেভার। আল্লাহ হচ্ছেন রহমানুর রাহিম, আল্লাহ ন্যায় বিচারক। আল্লাহ কখনোই এই নিয়ম দেয় না, এটা মানুষের গড়া নিয়ম। মানে সুন্দর মতন যখন মেয়েটাকে বিয়ে করার প্রয়োজন হয় তখন বিয়ে করে, আবার যখন মেয়েটার পেটে বাচ্চা তখন সুন্দর করে পাস করে দেয় মেয়েটার মায়ের ঘাড়ের উপরে। মেয়ের মা এবিলিটি আছে কি না আছে কিচ্ছু যায় আসে না। অনেক মায়েরা আছে যে নিজে থেকেই তারা চায় তার মেয়ের টেক কেয়ার করতে। আর অনেক মায়েরা আছে তাদের ক্যাপাবিলিটি নাই, আর্থিক দিক দিয়ে সমস্যা বা শারীরিক সেই কন্ডিশন নাই মেয়ের টেক কেয়ার করার মতো, কিন্তু মেয়েকে সেই মায়ের বাসায় চাপিয়ে দেওয়া হয় মায়ের ঘাড়ে। ফলটা ভোগ করলো আরেকজন বিয়ে করে, সেই মেয়েটাকে ভোগ করলো, আর বাচ্চা পেটে আসার পরে সেটা দায়িত্ব পড়লো মায়ের। একটু চিন্তা করে দেখেন বিবেক দিয়ে, আমাদের দেশের মেয়েদের যে কি অবস্থা, যে মেয়েরা বাপের বাড়িতে যে থেকে একটু টেক কেয়ার পায় ভালো আলহামদুলিল্লাহ, যে মেয়েরা এই সুযোগটা পায় না তাদের উপর যে কি কষ্ট যায়। যে একটা মেয়ে যখন বাচ্চা পেটে আসে তার শারীরিক কন্ডিশন অনেক খারাপ থাকে, সেটা মেয়েটা বলে না, মুখ ফুটে বলে না, অনেক সবর করে, সহ্য করে। এই অসুস্থ শরীর নিয়ে এসে তার স্বামীর টেক কেয়ার করে, সংসারের কাজ করে, সবার মন জুগিয়ে চলে। এরপরও মেয়েটার অনেক কথা শুনতে হয়। আমার কাছে খুব খারাপ লাগে এই বিষয়টা, যে একটু বিবেক, মানুষরা একটু বিবেকবান হন, যে মেয়েটাকে কি আসলে উচিত তার বাবা মার বাসায় পাঠানো, নাকি নিজের কাছে রেখে ভালো মতন টেক কেয়ার করা। আমরা আসলে দোয়া নেওয়ার কৌশলটা জানি না। এই মেয়েটাকে যদি প্রেগনেন্ট হওয়ার পরে বাবা মার বাসায় না পাঠিয়ে নিজের কাছে রেখে সংসারের কাজগুলোতে মেয়েটাকে আমি হেল্প করি, তাহলে ওই পেটে বাচ্চা থাকা মেয়েটার অন্তরের দোয়াটুকু পেয়ে যাচ্ছি। আসলে আমরা দোয়া নেওয়ার টেকনিক জানি না। একজন মহিলা যখন প্রেগনেন্ট হয় তখন তাকে যত আপনি সেবা করবেন, তাকে আপনি অনেক ভালো ভালো ফ্যাসিলিটি দিবেন, আপনি তার কাছে অনেক দোয়া নিতে পারবেন। কারণ এই অবস্থায় দোয়া সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়। ইভেন বাচ্চা হওয়ার পরেও যদি, মানে অপারেশন হওয়ার পরেও যদি ওই মেয়েটাকে আপনি টেক কেয়ার করেন, হেল্প করেন, তাহলে আপনি তার অনেক অনেক দোয়া নিতে পারবেন। এই দোয়াগুলো আমরা মিস করি। আমাদের আসলে বিবেক কোথায় যে গেছে একটু চিন্তা করে দেখি আমরা, যে আমরা আসলে কি করছি। প্রত্যেকটা কাজ করার আগে একটু চিন্তা করে দেখি, this is right or wrong. আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক।